কি গো কি করো?
রান্না করি।
রান্না করো? কি রান্না করো? মাছ নেই? বাহ, দেখো বন্ধুরা, আমাদের সকাল সকাল রান্না মাছ হচ্ছে, এই মাছ ভাজছে। আর সবচেয়ে প্রিয় বন্ধুরা কি, এই হাতে বাটা। আহ, গ্রাইন্ডার মেশিনের থেকে এই পাটাতে বাটা যে কত মজা, সে ব্যাপারটাই আলাদা, আর মুখে প্রকাশ করা যায় না। তো আজকে হবে মাছের তরকারি। এই দেখো মাছ ভাজছে, আর এই পটল ভাজি, আর এগুলো দিয়ে মাছের সবজি, এগুলো হলো মাছের সবজি, মাছের তরকারি। তো রান্না কখন হবে?
মাত্র বসালাম।
মাত্র চাইলো। তো বন্ধুরা, আমাদের রান্না হতে বহুত দেরি, আরো 1 ঘন্টা, তারপরে খাবো। এটা হলো সকালের রান্না, পরে হবে দুপুর, পরে হবে রাত্রি। তো আশা করি ভালো আছো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.